লিচুর বাগানে আমি মোদির সাথে রে বসে বসে গল্প জমাই মোদি বন্ধুর সাথে। হ্যাঁ গো আপা হ্যাঁ, লিচু খাও একা, মোদির সাথে তুমি থাকো লিচুর বাগানে। আছি আমি লিচুর বাগানে, গান শুনে ওই বাংলাদেশের লিচুর বাগানে। লিচু খাচ্ছে মোদির সঙ্গে একা একা যে। হ্যাঁ গো আপা হ্যাঁ, তুমি লিচু খাও, আম খাও, গরমকালের ফল খাও, সব খেয়ে সেখানে শান্তিতে থাকো। হ্যাঁ হ্যাঁ, শান্তিতে আছি ওরে বাবু, তুমি চিন্তা করো না, আমি আছি শান্তিতে, মাথা আমার আছে ঠান্ডা যে, আমি কিছুই আর ভাবি না। হ্যাঁ গো আপা হ্যাঁ, তুমি চিন্তা করো না, মোদি জামাই পাশে আছে, তোমার কিছুই ভাবো না।